তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো দেখো রান্না বান্না শেষ, সব কিছু কমপ্লিট করে এখন বসে আছি। তো দেখো আমার ছেলে যে দুষ্টুমি করছে, খেলা করছে ওইখানে। তো দেখো এই জায়গায় আমি বসে বসে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো রান্নাবাড়ি কমপ্লিট করে এখন বসে আছি, কারণ এখনও বর আসেনি, ও আসলে আমি খাবো। তো আমি আমার বর ছাড়া কোনোদিনও খাই না, তো ও যখন আসে তখনই খাই। তো যত বেলা যাক ও আসলেই খাই, তাছাড়া একা একা খেতে ভাল লাগে না। আর দুজনে একসাথে বসে খেলে অনেক গল্প করি, তো দুজনে একসাথে বসেই খাওয়া দাওয়া করি। তো দেখো মাথাটা কীরকম হয়ে গেছে, কারণ মাথার মধ্যে তেল দিয়েছিলাম, আজকে মাথাতে শ্যাম্পু করেছি, তো মাথাটা খুবই ভালো লাগছে। তো অনেক দিন পরে তেল দিয়েছিলাম বলে মাথাটা একদম ঠান্ডা হয়ে গেছে, আর আমিও ঠান্ডা হয়ে গেছি, পুরো গোল হয়ে গেছি দেখো। তো দেখো আমার ছেলের শরীরটা এখন ভালো হয়েছে মোটামুটি। তো দেখো আমার ছেলে এখন কিন্তু বসে বসে খেলছে এই জায়গায়, আমি এই জায়গায় বসে বসে ভিডিও বানাচ্ছি। তো দেখো আমার ছেলেকে অনেকগুলো জয়েন দিয়েছি, ওই জয়েনগুলো দিয়ে আমার ছেলে খেলা করছে। দেখো আমার ছেলেকে এইমাত্রই খাওয়ালাম, খাইয়ে দিয়ে বাটিটা ওই জায়গায় রেখেছি, আর আমার ছেলে সব কিছু ওই জায়গায় ছড়িয়ে নিয়েছে, আর ব্যাগের মধ্যে কয়েকটা জিনিস ভরে রেখেছে। তো দেখো আমার ছেলে কি দুষ্টুমি করছে, এইমাত্রই কিন্তু ওকে মানে খাওয়িয়ে দাওয়িয়ে একটু বসে আছি আমি, আর ও নিচে খেলছে। তো দেখো কত কিছু দিয়ে খেলছে, আর কিন্তু অর্ধেক কিন্তু ব্যাগের মধ্যে আছে। তো দেখো গাড়ি গাড়ি করছে, কারণ খাটের তলার মধ্যে ও একটা গাড়ি ঢুকিয়েছে কালকে রাত্রিবেলা। তো ওর গাড়িটা আর ওর বাবা বের করে দেয়নি, তো এখন বের করে দিতে হবে। তো দেখো মোটামুটি এখন ছেলের শরীরটা ভালোই সুস্থ হয়েছে। কালকে ডক্টরের কাছে গিয়েছিলাম, তো ছেলেকে ডক্টর দেখাই মানে দেখছে, বলছে ঠিক আছে সব কিছু, ঘন ঘন যদি পেটছাপ করে তাহলে বাচ্চার কোনো ভয় নেই। তো দেখো কালকে প্রচুর গরম পড়েছিল, তো খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো গিয়েছি আর খুব টেনশনের মাথায় ছিলাম, তার জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে দেখাতে পারিনি কোনো কিছু। তো তোমরা কোনো কিছু মনে করো না। তো দেখো আমার ছেলে তোমাদের আশীর্বাদে এখন একটু সুস্থ, তোমাদের আশীর্বাদে এখন আমার ছেলে একটু সুস্থ হয়েছে। তো তোমরা আমার সবসময় আমার পাশে থেকো। যে তোমাদের কাছে বলেছিলাম যে আমার ছেলের খুবই শরীর খারাপ, তো দেখো তোমরা হয়তো যে যে আমাকে ভালোবাসো বা আমার ভিডিও যে যে দেখো, শেষে হয়তো বলেছো যেন আমার ছেলেটা ভালো হয়ে যায়। তো দেখো আমার ছেলে কিন্তু এখন ঠাকুরের আশীর্বাদে ভালো আছে, তো এখন আমিও ভালো আছি। তো আমার ছেলের যদি কোনো কিছু হয়ে যায় তো আমারও মনটা ভালো থাকে না, আর আমার বরেরও না। তো দেখো এখন আমার ছেলে সুস্থ আছে, আমিও খুব ভালো আছি, ওর বাবাও খুব ভালো আছে, আর আশা করি তোমরাও খুব ভালো আছো, কারণ আমার ছেলেদের তোমরাও নিশ্চয়ই খুব ভালোবাসো। কারণ কি তো দেখো আমার ছেলে ডাকছে আমাকে, গাড়িটা বের করে দিতে বলছে, ওঠো। তো দেখো আমার ছেলে এখন খেলা করছে। তো দেখো আমার ভিডিওতে যদি আমার ছেলে না থাকে তাহলে কিন্তু তোমরা আমাদের আমার ভিডিও দেখতে ভালোবাসো না। তো দেখো তোমাদের জন্য খুবই কষ্ট করে আমার ছেলে এখন মনে হয় খেলা করছে। তো দেখো তোমরা আমার ভিডিওতে অনেক অনেক সাপোর্ট করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দেখো আমার ছেলে একটা কি নিয়ে আসে, সিঁদুরের একটা কৌটো এনেছে, ওই সিঁদুরটা এনেছিলাম আমি। দাঁড়া ওইটা ছেলেকে খুলে দিতে হবে।
দেখো এখন ছেলেকে কৌটোটা খুলে দিলাম, ছেলে খুবই মানে খুশি, এটা বারবার লাগিয়ে রাখবে আর আমাকে খুলে দিতে হবে। তো দেখো, তো আজকে আরেকটা বিশাল মানে কি বলবো, সেদিন তো তোমাদের বললাম যে আমার ঘরের মধ্যে একটা সাপ ঢুকেছে। তো সেদিন একটা সাপের বাচ্চা এসেছিলো, তো আজকে অনেক বড় একটা সাপ ঢুকতে নিয়েছিল। তো তোমাদের অবশ্যই দেখাবো যে সাপটা কিভাবে আমাদের ঘরের মধ্যে আসছিল। তো ওইটা কিন্তু সকালের ঘটনা। তো আমরা আজকেও ঘুমিয়েছিলাম, তখন সাপটা কিন্তু ঘরের মধ্যে চলে এসেছে। তো জানি না সাপের সাথে হঠাৎ করে আমাদের কি শত্রুতা হয়ে গেল।